ছেলে মেয়েকে সম্পদ বানাইতে হবে, বুঝতে পারছেন? বাড়ি ঘর অনেক সহায় সম্পদ করে রেখে যাবেন, ছেলে মেয়ে ভালো না হইলে নেশা কইরা বিক্রি করবে, খাবে। সবাই তো ব্যবসা বাণিজ্য করেন, কি কর্ম করেন না? ছেলে মেয়েরা লেখাপড়া করেনি?
কথা বলেন।
খোঁজ খবর রাখেন। এই তারপরে গিয়ে বাচ্চা দেয়া বাসায় আছে কিনা খোঁজ নেবেন। এই যে এই দাঁড়া, তোমরা যেও না, এখন গিয়ে লাভ নাই তো। এনে মনে হয় তোমরা ছাত্রই, কিন্তু তোমাদের এত রাত্রে বাজারে ঘোরার কথা না, তোমাদের পড়ার টেবিলে থাকার কথা, তাই না? হ্যাঁ, লজ্জা এখন পাইলে লাভ নাই, তোমরা এটা মনে রাখবা, যদি ভবিষ্যতে কিছু হতে চাও, করতে চাও, শিক্ষা, ভালো শিক্ষা গ্রহণ করে বাবার কৃষিকাজও যদি করা হয়, বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি নিয়ে যদি এসে যদি কৃষিকাজও করো, তাও তোমার সম্মান অন্যদের চেয়ে বেশি, তাই না?
ওই জায়গা স্যারের কাছে যাও।
বাজারে বাজারে ঘুরলে, অলিতে গলিতে চিপা গলিতে বসে আড্ডা দিলে সম্মান বাড়বে না, ভালো কিছু হওয়া যাবে না। আর যারা এই যে বাবারা আছেন, সন্তানের খবর রাখবেন ঠিকমতো। যদি বাইরেও থাকেন, মোবাইল একটু, মোবাইল তো সবার আছে, বাড়ির খবর নেবেন, বাড়ির খবর নেবেন যে এই বাচ্চারা ছেলে মেয়ে পড়ার টেবিলে বসছেনি। না হলে কি হয় জানেন, প্রতিদিন কালিহাতী থানার মাঝে কমপক্ষে 5টা অভিযোগ আসে, আমার মেয়ে চলে গেছে, মেয়ের বয়স কত, ক্লাস 6-এ পড়ে, 7-এ পড়ে, ছেলে মাইয়া নিয়ে বাইকিয়ে গেছে, ছেলের বয়স কত, ছেলে 8-এ পড়ে, 21 বছর, 14 বছরের ফলায় মাইয়া নিয়ে বাইকিয়ে গেছে গিয়ে। এতে করে বাবা মারে গিয়ে চাপটা ধরে আনতে হয় এদেরকে উদ্ধার করার জন্য। এটা কি কারণে হচ্ছে জানেন? মূলত আমরা আমাদের সন্তানদের সময় দেই না। আমরা পুরুষ লোক হচ্ছে কর্মে ব্যস্ত, বাইরে সন্তানদের সাথে ফোনেও কথা বলি না, বাসায় গিয়ে করে কি রাত্রিবেলা গিয়ে কোনো রকম সাইডটা খাইয়া ঘুমায় থাকি, তাই না? ছেলে মেয়ে কে কি করতেছে এটা খবর লই না। আর মারা বাড়ির মধ্যে এসে ব্যস্ত থাকে রান্না বান্না নিয়ে, তাই না? রান্না বান্না ছেলে মেয়েরে ভালো ভালো খাওয়াবে, কিন্তু ছেলে মেয়ে কি করতেছে ওইটার খবর নিবে না।
আসসালামু আলাইকুম।
তাই এর পরিণতি কি হয়, ছেলে মেয়ে লেখাপড়া করে না, লেখাপড়া না করে ছেলে মেয়েরা খারাপ পথে চলে যায়, কেউ নেশাগ্রস্ত হয়, কেউ ওই যে কম বয়সে নিজেই খায় বাপের হোটেলে, আরেকটা মেয়ের নিয়ে আসে উঠে, কেন এই মেয়েরে খাওয়াবে বা ছেলে খাওয়াবে, ছেলে নাইনে পড়ে মাইয়া নিয়ে এসে বাড়িতে উঠে গেছে, মানে বিয়ার জন্য এতই ব্যস্ত হয়ে যায়।
চাচা কি
এটার কারণ কি, বাবা মারা এখন শাসন করে না, খবর নেয় না, বাবা মারা ব্যস্ত কিভাবে অর্থ উপার্জন করবো বেশি, ওইটা নিয়ে ব্যস্ত। ছেলে মেয়ে কি করতেছে ওটা না, ছেলে মেয়েকে সম্পদ বানাইতে হবে,
মেয়েরা লোভী বেশি।
বুঝতে পারছেন? বাড়ি ঘর অনেক সহায় সম্পদ করে রেখে যাবেন, ছেলে মেয়ে ভালো না হইলে নেশা কইরা বিক্রি করবে, খাবে। ছেলে মেয়েকে সম্পদ করবেন আর নিজে যা ইনকাম করবেন ওইটা নিজে ভোগ করবেন। তাইলে দেখবেন ছেলে মেয়ে কঠিন অবস্থায় নিজে কিভাবে নিজে উপার্জন করতে হইব ওইটা বুঝবে, জানবে এবং করবে। আর ছেলে মেয়ে যখন জানবো যে আরে আমার বাবার তো অনেক সম্পদ রেখে গেছে, আমার অত মানুষ না হইলেও চলবে, কারণ আমি বিক্রি করে খাইতাম, অসুবিধা নেই, আমি এত কষ্ট করবো কেন? এটা যেই ছেলে মেয়ে জানবে ওই ছেলে মেয়ে আর ভালো হতে পারবে না। কি হবে? নেশা করবে, প্রথম ঘরতে টাকা নিবে চাইয়া, পরে চুরি করবে, তারপরে বাবা মারে মাইর দেবে। বিশ্বাস করেন যে আমি 5 মাসের মধ্যে কম করে হলে 40 জনকে, 40 জন মার হাতে মাথা পাঠাই ফেলছে, ওদেরকে ধরে নিয়ে বাবা মা দুইজনে কাইন্দে গিয়ে ইউনো 8 মাসের সাজা দিছে, কয় না স্যার 2 মাস 2 বছরের দেন।
অনেক
কতটুক কষ্ট পাইলে 8 মাসের সাজা শূন্য, কয় না 2 বছরের দেন।
সোমবার দিন কি আবার কাপড় দিয়ে হাবাই এমনি।
আপনারা চান যে আপনাদের আমাদের সন্তানরা এইরকম হোক, এটা কি চান? তাহলে কি করতে হবে? সন্তানদের খবর নিতে হবে। সন্তান সন্ধ্যার পরে পড়ার টেবিলে গেল কিনা এটা জানতে হবে। যদি অন্য কোনো কাজকর্ম করে, ব্যবসা বাণিজ্য বা দোকানপাটে থাকে, সে দোকানপাট থেকে টাইম মতো বাড়িতে যাচ্ছে কিনা, উল্টাপাল্টা আড্ডা দিচ্ছে কিনা, এটা খবর রাখতে হবে। তাইলে ভালো থাকবেন। আপনি যদি আপনার একটা সমাজ, গ্রাম, পুরো এলাকায় দেখবেন, থানা এলাকায় ভালো থাকবে। নিজের সন্তানকে ভালো রাখতে হবে, মাদক যেন কোনো সন্তান গ্রহণ করতে না পারে। আমরা আপনারা জানেন মনে হয় যে বললাম পোস্ট অফিস পাড়ার বিখ্যাত মাদক সম্রাট যেটা আমরা ধরছি, আর বউসহ কিন্তু জেলে আছে, ঠিক আছে? এইরকম আমাদের সুযোগে আমরা যখন যাকে এই মাদক সহ পাবো তাকেই ধরবো।